হাতে যে আয়ুরেখা দেখতে পাচ্ছেন, এই আয়ুরেখায় যদি কোনো কালো তিল চিহ্ন বা স্পট বা দাগ দেখা যায়, অর্থাৎ কালো চিহ্ন দেখা যায়, তাহলে কি হতে পারে সে বিষয়ে আপনার সঙ্গে আলোচনা করব। দেখুন, এই যে যে হাতের আয়ুরেখাটি দেখতে পাচ্ছেন, যদি এই আয়ুরেখায় কোনো কালো দাগ বা চিহ্ন থাকে তাহলে কিন্তু এই চিহ্ন বা দাগ সেখানকার শুভ ফলের হানি ঘটিয়ে থাকে। করতলের যেখানেই, অর্থাৎ আমাদের যে করতল রয়েছে হাতের, সেই করতলের যেখানেই থাক, অর্থাৎ নটি গ্রহের যে মাউন্ট রয়েছে সেই মাউন্টে অথবা যে কোনো রেখার মধ্যে যেখানেই এই কালো তিল বা কালো দাগ স্পট থাকে, সবসময় কিন্তু সেই স্থানের অশুভত্ব সূচনা করে থাকে এই কালো তিল চিহ্ন। তো আজকে আয়ুরেখার এই গুরুত্বপূর্ণ আলোচনাটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। অর্থাৎ আয়ুরেখায় যদি কোনো কালো তিল বা স্পট বা দাগ থাকে তাহলে কি হতে পারে সেই ব্যক্তির জীবনে, সে সম্বন্ধে আপনাদের সঙ্গে একটি বিস্তারিত আলোচনা করছি। আসুন ভিডিওটি সম্পূর্ণভাবে আলোচনা করা যাক। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না, কারণ ভিডিওটি অত্যন্তই সংক্ষিপ্ত। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি আপনারা সকলে বুঝতে পারবেন। হাতের যে আয়ুরেখা রয়েছে সেই আয়ুরেখা থেকে কিন্তু আমরা ব্যক্তির জীবনে কত বছর বাঁচবেন, তার আয়ু কতদিন, এই সমস্ত কিছু কিন্তু বিচার করে থাকি। তাছাড়া এই আয়ুরেখা থেকে কিন্তু আমরা বিভিন্ন দুর্ঘটনা, ফাড়া, অ্যাক্সিডেন্টাল সমস্যা আছে কিনা সে সমস্ত কিছু কিন্তু বিচার করে থাকি। যদি এই আয়ুরেখা সুন্দর থাকে এবং তাতে যদি কোনো প্রকার কালো তিল চিহ্ন বা অশুভ চিহ্ন না থাকে তাহলে সেই ব্যক্তির জীবন কিন্তু সুন্দরভাবে কেটে থাকে এবং তিনি যত বছর বাঁচবেন তত বছরে কিন্তু তার কোনো দুর্ঘটনা বা কোনো ধরনের রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা থাকে না। তো যদি হাতে এরকম ধরনের একটি কালো তিল চিহ্ন দেখা যায়, অর্থাৎ যে আয়ুরেখা রয়েছে সেই আয়ুরেখা যদি এরকম ধরনের একটি অশুভ কালো তিল চিহ্ন দেখা যায়, তাহলে কিন্তু তা থেকে বোঝা যায় যে বয়সে ওই তিল চিহ্নটি থাকবে সেই বয়সে কিন্তু সেই ব্যক্তির জীবনে দুর্ঘটনা ঘটতে পারে, অর্থাৎ ফাড়া বা অ্যাক্সিডেন্ট সেই ব্যক্তির জীবনে কিন্তু ঘটতে পারে। অর্থাৎ হঠাৎ করেই সেই ব্যক্তির জীবনে বিভিন্ন ধরনের দুর্ঘটনা, ফাড়া বা অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে। অর্থাৎ যে বয়সে এই অশুভ তিলটি থাকবে সেই বয়সক্রমে কিন্তু সেই ব্যক্তির এরকম ধরনের ফাড়া ঘটে যেতে পারে। তাছাড়া হঠাৎ করে সেই ব্যক্তির কিন্তু জটিল রোগ দেখা দিতে পারে, অর্থাৎ সেই ব্যক্তির ওই বয়সক্রমে হঠাৎ করে কোনো ধরনের জটিল রোগ দেখা দিতে পারে। তাছাড়া ওই বয়সে কিন্তু সেই ব্যক্তির বিভিন্ন ধরনের শোক জ্ঞাপন হয়ে থাকে, অর্থাৎ বিভিন্ন ধরনের শোক সেই ব্যক্তি ওই বয়সে পেয়ে থাকেন। তো এই ধরনের তিল যে বয়সে ব্যক্তির হাতে থাকবে, অর্থাৎ আয়ুরেখার বিভিন্ন ধরনের বিচার থেকে কিন্তু বোঝা যায় যে আয়ুরেখায় কত বছর বয়সে এগুলো ঘটবে। তো এই বয়স সংক্রান্ত ভিডিও এর আগেও আমি অনেকগুলো আপলোড করেছি, তো আপনারা যদি সেগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন যে আয়ুরেখার নির্দিষ্ট বয়সক্রম কত হয় এবং কোন স্থানে এই তিলটি থাকলে কোন বয়সে সেই ব্যক্তির এরকম ধরনের অশুভত্ব ঘটতে পারে। তো এই ধরনের তিল কিন্তু মোটেও শুভ নয়। যে ব্যক্তির জীবনে থাকবে তার কিন্তু হঠাৎ করে এরকম ধরনের তিলের জন্য দুর্ঘটনা ঘটতে পারে এবং হঠাৎ করে সেই ব্যক্তির কিন্তু কোনো জটিল রোগও দেখা দিতে পারে। তাছাড়া সেই ব্যক্তির সেই বয়সে কিন্তু শোক জ্ঞাপনের সম্ভাবনা থেকে থাকে, অর্থাৎ তিনি ভয়ানক শোকাহত হয়ে থাকেন। তো এরকম ধরনের তিল মোটেও কিন্তু শুভ নয়, অর্থাৎ আয়ুরেখায় যদি এরকম ধরনের অশুভ তিল থাকে তাহলে সেই ব্যক্তি কিন্তু বারংবার এরকম ধরনের সমস্যার মধ্যে পড়বেন। তো বন্ধুরা, আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন, যদি কোনো ব্যক্তির হাতের আয়ুরেখা এরকম ধরনের অশুভ তিল থাকে তাহলে অবশ্যই আপনারা তাদের গাইড করুন। এরকম ধরনের তিল চিহ্নের প্রতিকারের জন্য অনেক ধরনের রেমেডি আলোচনা করা যেতে পারে এবং সেগুলো প্রয়োগ করলে অনেকাংশেই এই অশুভ তিলের প্রভাব থেকে খানিকটা মুক্তি পেতে পারেন। তো বন্ধুরা, আপনারা যাদের হাতে এরকম অশুভ তিল চিহ্ন দেখতে পাবেন তাদের জন্য কিছু প্রতিকারের ব্যবস্থা করুন, তাহলে অবশ্যই সেই ব্যক্তিরা কিছুটা হলেও প্রতিকার এর থেকে পেতে পারে। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর এরকম ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান বাটনটি অল করে রাখুন, যাতে করে নতুন নতুন ভিডিওর আপলোডগুলি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এভাবেই চ্যানেলটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ভিডিওটি দেখার জন্য আমার এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।